এখানে আমরা আহা আহা কেন ভাই তুই বায়াস করে দিলি? আচ্ছা ওকে, আমরা এখান থেকে বায়াসের মুখ চলেই গেছে। এখন হচ্ছে এই ক্যান্ডেলটাও একটা বায়াস ক্যান্ডেল হবে, দেখতে চান? আমাদের আজকে এটা নিব হচ্ছে ওকে ফাইভ ডলারের। হুম, এটা একটা বায়ার্স ক্যান্ডেল হবে হান্ড্রেড পার্স। আচ্ছা হান্ড্রেড না, সরি সরি, ওই প্রত্যেকটি একটু কমিউনিটি কি কয়, কমিউনিটি গাইডলাইন দিবি জীবন অনেক কিছু বলে, হান্ড্রেড পার্সেন্ট বলতে ভিডিও আপলোড দিতে চায় না, কি একটা অবস্থা। ওকে, ইনশাল্লাহ এটা আমাদের উইন হবে, আর না হলে কিছু করার নাই। ফার্স্টে যেই প্রেশার দৌড়ছে বায়ার্স, সেলার ঢুকে দিতে পারে, বাট কনফিডেন্স আছে বায়ার্স ক্যান্ডেলই করবে। এক সেকেন্ড অনেক কিছু করে দেয়, এই যে করে দিছিল, করে দিছিল, করে দিল, করে দিল না। এই তো এটি হচ্ছে ওটিসির খেল, যেখানে ওভার কনফিডেন্স থাকি আমরা সেখানেই ভরে দেয়। ওকে, আমরা একটা এমটিসি দিয়ে গেলাম, হুম, কিছু করার নাই। আমাদের আগেরটা ওই অ্যামাউন্টটা আমি যেটা ইউজ করি প্রফিটের অ্যামাউন্ট ছিল, হ্যাঁ ওইটা প্রফিটের অ্যামাউন্ট ছিল, জাস্ট এখানে নিয়ে নিয়েছি। বাট এখানে বলছি লাস্ট সেকেন্ড ওটিসি করে দেয়, that's why এখানে আমরা ইনশাল্লাহ এটা উইন হবে। অনেক কনফিডেন্স ছিলাম এখানে সেলার্স ঢুকে হবে না, বায়ার্সই থাকবে, কিন্তু একটা সেলার ঢুকে পরে বায়ার্স দিল আর কি। হুম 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 প্রবলেম নাই, এটা উইন হবে। ওটিসি দেখছেন কি করে, আমি এইখানে ট্রেডটা অবশ্যই নিতে চাইছিলাম, বাট আইসা পাই নাই, ওপেনিংয়ে পাই নাই, জাম করে উঠে চলে গেল ক্যান্ডেল। ওকে উইন, বললাম না, এই যে এটি এইটি হচ্ছে ওটিসি খেলা ভাই, যেখানে কনফিডেন্সের সাথে নেবো সেখানেই দাম করে ভরে দিবে, এর নাম ওটিসি। যাক সমস্যা নাই, আমরা রানিং ক্যান্ডেলও ইনশাল্লাহ বায়ার সেট করতে পারবো, বাট আমাদের একটু মার্জিন প্রয়োজন এখানে। হ্যাঁ হুম ওকে, আসতে দেন, মার্জিন ছাড়া এখানে ট্রেড নিব না, টু মাচ Risk আছে এখানে। দেখা যাক, সব লেভেলকে বোকা বানাবে। হ্যাঁ, আর ক্যান্ডেল যদি এইখানে আসতো, যে দেখাচ্ছি, আরে ড্রয়িং আসতেছে না কেন, এটা বায়ার্স করে দিয়েছে, বায়ার্স হওয়ার কথা ছিল। আরে ড্রয়িং আসতেছে না কেন?
কি একটা অবস্থা। এই যে এই যে এই জাস্ট আমি জাস্ট এই পয়েন্ট আসলে আমি একদম মানে রিস্ক ফ্রি, হয়তো এখানে পাঁচ ডলার তিনটে রেট করে দিতাম, বাট করি নাই, একটু মার্জিনের জন্য অপেক্ষা করছিলাম। তো মার্কেট এখান থেকে এই লেভেলটাকে বোকা বানাবে, হ্যাঁ এই লেভেলটাকেও বোকা বানাবে একটু। এখানে সেলার ঢুকলেও বিগ সেলার ঢুকতে পারবে না, এখানে বায়ার্স ঢুকলে এখানে মার্জিন নিয়ে ট্রেড নিয়ে দরকার ছিল, এখানে আসলে আমি নিয়ে নিতাম বায়ার্সের জন্য, বাট নিব না, ওয়েট করি ওয়েট করি, আমাদের আরও অপরচুনিটি দিবে মার্কেট। এই যে নেমে যাচ্ছে না সেলার্স, দেখাচ্ছে দাম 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 নেমে যাচ্ছে নেমে যাচ্ছে, বাট সেলার্স এই এই পজিশনে যায় হয়তো ক্লোজিং দিতে পারে, দেখা যাক কী করে। বাপ রে বাপ, পিক সেলার করে দিছে, শেষ। আমার আমার আন্ডারে মার্কেট নাই এখন, মাফ করে দে ভাই, আমি ট্রেড করবো না আজকে, যা। স্ট্রাকচার স্ট্রাকচারের সাথে কন্টিনিউ করা যাবে, হ্যাঁ স্ট্রাকচারের সাথে সুন্দর করে কন্টিনিউ করা যায়, বাট সে উঠেই গেছে এইখানে। হ্যাঁ নিচে আয় ভাই, নিচ থেকে একটা বায়ার সেটেড নিয়ে নিস ইজিলি। ওকে আসছে, হ্যাঁ তিরিশ সেকেন্ড আসছিল, হ্যাঁ আসছিল, বাট এইখান থেকে তো কখনোই ট্রেড নিব না আমি। পারফেক্ট ছিল এটা, তারপর এটা, এটা তিনটা রেট ছিল, হ্যাঁ। সো এখানে এটা তো লস দিয়ে দিল, লস ডাজন্ট ম্যাটার, লস দিতেই পারে মার্কেট, লস নিয়ে দিলে যে একদম ভরে দিবে এমন কিছু না। আমরা এই যে রানিং ক্যান্ডেল এখান থেকে অনায়াসে কী করব, সুন্দর করে ফ্ল্যাট ওপেনিংয়ে একটা আপের জন্য ট্রেড নিয়ে নিব। ওকে ওকে নিয়ে নিছি। ওরে গেপ আপ, গেপ আপ, কোনো প্রবলেম নাই, গেপ আপ দেখ যাই দেখ, এটা আমাদের উইনিং ট্রেড। আচ্ছা আমরা ফাইভ ডলার কেটে দিতেছি না, সমস্যা নাই, যদি মার্জিন দিচ্ছে প্রয়োজন নাই, এটা আমাদের উইনিং ট্রেড। যাক মার্কেট কথা শুনবে কি জানি না, কিন্তু এটা আমাদের উইনিং ট্রেড ইনশাআল্লাহ। গেপ আপটা না দিলে ভালো হতো, তারপর প্রবলেম নেই, বায়ার্স করে পরে সেটা ঢুকাবে। গেপ আপ না দিলে তো একদম চোখ বুজে দাম দাম মার্কেট উঠে যেত উঠে যেত, কিন্তু গেপ আপটা দিয়ে একটু কনফিডেন্স মানে ইয়া করে দিয়েছে, আমার কনফিডেন্সটা লো করে দিয়েছে। সমস্যা না, এটা উইন থাকবে আমাদের। হ্যাঁ and win. So A okay, দেখা হবে। কি ব্যাপার, ট্রেড তো হ্যাঁ ট্রেড তো হয়ে গেছে। অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। এবং বায়ার্সের জন্য ট্রেড হয়, কিন্তু এখন নিব না, প্রয়োজন নাই, মোটামুটি নিয়ে নিছি। তো ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর সিক্স ব্যাচে জয়েন হতে চাইলে হয়ে যান, খুব শীঘ্রই সিক্স ব্যাচ স্টার্ট হবে। আসসালামু আলাইকুম।